আজকের পুরো দিনটাই আমার মনে হলো পুরো খারাপ, প্রথম থেকে শেষ অবধি। তো প্রথম থেকে কেন বলছি, তার কারণ আমি যখন বেরোচ্ছি তখন আমার মেয়ে এত কান্না করতে শুরু যে মাম্মা আমি তোমার সাথেই যাব বলে। তো সেই জন্য মুডটা পুরোই নষ্ট, কিন্তু কিচ্ছু করার নেই, বুকিং যখন নেওয়া হয়েছে তখন যেতে তো হবেই। তো চলে গেলাম ব্রাইডের ভেন্যুতে। তো ভেন্যুতে গিয়ে আমি দেখি যে ব্রাইড তখনও রেডি নয়, তাই জন্য আমি নিজের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিলাম, ওর জিনিসগুলো একটু সাইড করে দিচ্ছিলাম। তারপরে ব্রাইড চলে আসার পর ফার্স্টেই ওকে শাড়িটা পরিয়ে নিয়েছি, তার কারণ অনেক বেশি লেট হয়ে গেছিলো। তো আমি চাইছিলাম শাড়িটা চুলটা আগে করে নিতে। তো প্রথমে ওর মুখ থেকে শুনে না ও কেমন লুক চায়।
লুক চাইছো তুমি?
আমি চাইছি সামনে মাঝখানে শীতে থাকবে, দু সাইডে হালকা পপের মতো খুলে দেবে, মাঝখানে একটু হালকা পপ হবে বা একটু একটু বেশি পপ।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি। আর মেকআপটা কেমন চাইছো?
মেকআপটা চাইছি যা মানে খুব একটা হেভি মেকআপ আমি চাই না, যে এই ছোট্ট নরম ছোট্ট মুখ, ছোট্ট মুখের মধ্যে যেরকম মানায় তুমি নিজের মনে যতটুকু পারবে করবে, যাতে আমার লুকটা লাস্ট অব্দি যেন বেশ ভালো হয়।
নর্মাল। আচ্ছা ঠিক আছে।
তো শুনে নিলে ও কেমন লুক চাইছে। তো এরপর আমি চুলটা ক্রিম্প করতে শুরু করি। ক্রিম্প করার সময় দেখি ওর মাথায় তেল। তো এরপর মানে যদি হাতে টাইম থাকে তো সব কিছুই করা সম্ভব, কিন্তু হাতে একদমই টাইম ছিল না। তার কারণ আমি ওকে প্রথমেই সাড়ে তিনটে টাইম দিয়েছিলাম আমার হিসেবে, কিন্তু সাড়ে তিনটের সময় ও বসতে পারেনি, তার কারণ অনেক বেশি নিয়ম টিয়ম বাকি ছিল। তো ওর মা তো হয়তো উনি জানেন না ভালো করে কতটা টাইম লাগে, তাই উনি বলছিলেন ছটার সময় যেতে, বাট আমি অনেক জোর করাতে যে ছটার সময় গেলে আমি নটা সাড়ে নটা ছাড়া আমি ছাড়তে পারবো না। তখন তিনি বলেন যে মানে ঠিক আছে তাহলে সাড়ে চারটে পাঁচটা। তো আমি সাড়ে চারটেই পৌঁছে যাই, কিন্তু পৌঁছে যাওয়ার পর গিয়ে দেখি তখনও অবধি ব্রাইড রেডি নয়, তখনও অবধি ওর মানে এদিক ওদিক ছোটাছুটি অনেক কিছু করতে হচ্ছিলো। তো তারপর যখন ফাইনালি ও বসে, ওর কাছ থেকে সব কিছু জেনে নিয়ে ও কেমন লুক চাইছে না চাইছে সব জেনে আমি করতে শুরু করি। চুলটা দেখতে পাচ্ছ তেল দেওয়ার জন্যে, হ্যাঁ আমি যতটা পেরেছি ম্যানেজ করার চেষ্টা করেছি, আর ওর পছন্দও হয়েছে। তো তারপর আমি মেকআপ যেই স্টার্ট করেছি, এত বৃষ্টি যে এই যে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কত বৃষ্টি, তার মধ্যে লোডশেডিং, কারেন্ট চলে গেছে। এবারে কারেন্ট চলে যাওয়ার পর আমি কোনো রকম লাইট জ্বালিয়ে করছিলাম, তার মধ্যেই দেখি আবার কারেন্ট চলেও আসে। তো ফাইনালি আমি ভালো করে আবার স্টার্ট করি। তো এবার বুঝতে পারছো তো যে কেন আমি বললাম যে আজকের দিনটা প্রথম থেকেই পুরো খারাপ, তার কারণ অনেক বেশি বাধা বিপত্তি পেরিয়ে আজকের ব্রাইডকে সাজিয়ে সাজিয়েছি আমি। তো লাস্ট অবধি দেখতে থাকো কেমন লুকটা লাগছে। হ্যাঁ, তো ওর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কাজ করছিলাম, ও যেরকম যেরকমটা বলেছে আমি সেই হিসেবে করছিলাম। ও বলেছিল চোখটা একটু টানা টানা করতে, আমি সেটাই করেছি।
তো এরপর আমি কাজল অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। কাজল অ্যাপ্লাই করার পর ওর চোখটা যেরকম ও টানতে বলেছে আমি সেরকম টেনে দিয়েছি। আর লিপস্টিকটা ও বলেছিল পুরোটাই রেড, কিন্তু যেহেতু ওর শাড়িটা মেরুন তাই আমি একটু মেরুনের মধ্যে রেড এরকম করার চেষ্টা করেছি।
Thank you.
তো আশা করছি তোমাদের এই লুকটা ভালো লেগেছে। তোমরা দেখো পুরো ফুল লুকটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে ওর ফুল লুক। ফুল লুকটাতে ওকে খুবই মিষ্টি লাগছে, আর ওর মুখ থেকে শুনে নিও যে ওর কেমন লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্টসে আমাকে জানিও অবশ্যই। হ্যাঁ, তার কারণ ভুল ত্রুটি কিছু হয়ে থাকলে সেটাও আমি শুধরাতে পারবো। এত কিছুর পরেও যখন ব্রাইডের মুখ থেকে এই কথাগুলো শুনলাম তখন মনে হলো যে যাক, দিনটা লাস্ট অবধি ভালো হয়েছে।
কেমন লাগলো? যেমন চেয়েছিলে তেমনি পেয়েছো?
আমি যেমন চেয়েছিলাম তার থেকে আরো বেশি ভালো পেয়েছি। যেরকম হালকা মেকআপ চেয়েছিলাম তা আমার মনে হয় ওরকমই পেয়েছি। আমার মুখ, আমি প্রথমত হয়তো আমার মুখটা একটু কাটতে লাগবে, সেটা লাগেনি। আশা করি পরবর্তীকালে তোমাকে সিলেক্ট করবো। খুব সুন্দর হয়েছে।
Thank you so মাচ, তোমাকে সত্যি খুব মিষ্টি লাগছে।
Thank you, তোমার জন্যই আজ মিষ্টি লাগছে আমাকে।
Thank you.
আর যারা ক্লাস করতে চাইছো আমার কাছে, তারাও seven nine zero eight seven five seven three two six এই নাম্বারে যোগাযোগ করতে পারো। জুলাইয়ের কুড়ি তারিখ থেকে আবার আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে, তো তোমরা ডিটেলস জানার জন্যে কল করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আপকামিং ব্রাইডরা বুকিং করতে পারো।